নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের ঝুলিতে আজকের বলবো ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের কথা। আজ তালনবমী, ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মতিথি এই তাল নবমীতে, তাই আমার আজকের এই বিশেষ প্রতিবেদন ঠাকুর অনুকূলচন্দ্র। অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি ঠাকুর অনুকূলচন্দ্র নামেও পরিচিত, 14ই সেপ্টেম্বর 1888 থেকে 26শে জানুয়ারি 1969 যার জীবনকাল। তিনি ছিলেন একজন বাঙালি ধর্মগুরু। অনুকূলচন্দ্র সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। তিনি ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। ঝাড়খণ্ডের দেওঘরে মৃত্যুবরণ করেন। ইনি ইষ্টভৃতির মাধ্যমে অর্থ সংগ্রহের ব্যবস্থা বা ব্যবস্থাপনার উদ্ভাবনা করেন। আবার ঠাকুরের জন্মদিন নিয়ে একটু কথা বলে নিই। ঠাকুর অনুকূলচন্দ্র 1888 সালের 14ই সেপ্টেম্বর বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা হলেন শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা হলেন মনমোহিনী দেবী। 1893 সালে তিনি হিমায়তপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। 1898 সালে তিনি পাবনা ইনস্টিটিউটে ভর্তি হন এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য পড়েন এবং তারপরে পশ্চিমবঙ্গের 24 পরগনার নৈহাটি উচ্চ বিদ্যালয়ে 1905 সাল পর্যন্ত পড়াশোনা করেন। পরে তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুল বা স্কুলে ভর্তি হন এবং সেখানে হোমিওপ্যাথিতে ডিগ্রি অর্জন করেন। অনুকূলচন্দ্র দেওঘরে তপোবন বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবলিশিং হাউস, ছাপাখানা ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন। সৎসঙ্গ স্থাপন সম্পর্কে তার চেষ্টা।
সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। প্রতিষ্ঠানটির নামের তাৎপর্য ব্যাখ্যা করে তিনি বলেন, সৎ ও সংযুক্তির সহিত তদ্গতিসম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলনক্ষেত্র হল সৎসঙ্গ। গুরু হল মানুষ তৈরির আবাদ। কর্মের মাধ্যমে যোগ্যতা বা যোগ্যতর মানুষ গড়ে তোলাই হলো এর লক্ষ্য। সৎসঙ্গ ইষ্টবৃত্তি এর মাধ্যমে অর্থ সংগ্রহ করে তিনি এই বিরল প্রথার উদ্ভাবন করেছিলেন। সৎসঙ্গ আশ্রম ধর্মকর্মের অপূর্ব সমন্বয়ে সৎসঙ্গ আশ্রম গঠিত হয়েছিল। শিক্ষা, কৃষি, শিল্প সুবিধাসহ আস্তিকের এই চার স্তম্ভের অভিব্যক্তি। এই আশ্রমে বিভিন্ন মুখী কর্ম প্রতিষ্ঠানের বিদ্যালয় গড়ে উঠেছিল বা উঠেছে। প্রাচীন ঋষিদের তপোবনের নবতর সংস্করণ যেন। ব্রাহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সনাতন আর্য জীবনের এই চারটি স্তরই সৎসঙ্গ আশ্রমগুলিতে এক সামঞ্জস্যপূর্ণ যুগ উপযোগী রূপ লাভ করেছে। শেষ জীবন অর্থাৎ শেষ সময়ে ঠাকুরের কেমন কেটেছিল এবার তোমাদের আমি তাই বলবো। ঠাকুর অনুকূলচন্দ্রের আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে দলে দলে মানুষ এসে তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, গুলজারিলাল নন্দা এই সৎসঙ্গের কর্মকাণ্ড দর্শন করে ভূয়সী প্রশংসা করেছিলেন। 1969 সনের 27শে জানুয়ারি তারিখে 81 বছর বয়সে তাঁরই প্রতিষ্ঠিত আশ্রম ভারতের বিহার রাজ্যে দেওঘরের ঠাকুর দেহত্যাগ করেন। তার লিখিত পুস্তক বা বইসমূহ। ঠাকুর অনুকূলচন্দ্র প্রায় 46টি পুস্তক রচনা করেছিলেন। এগুলো ধর্মশিক্ষা, সমাজ সংস্কারক প্রচলন প্রভৃতি বিষয়ে আদর্শ ও উপদেশসমূহ বর্ণিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বইগুলো সেগুলো হচ্ছে পুণ্যপুঁথি, অনুশ্রুতি যার 6টি খণ্ড, চলার সাথী, শাশ্বতী যার 3টে খণ্ড, বিবাহ বিধায়ন, সমাজ সন্দীপন, জ্যোতি অভিকর্ম। এই ছিল ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে আমার সংগ্রহ করা তথ্য। আমার সংগ্রহ করা তথ্য আমি তোমাদের উদ্দেশ্যে পোস্ট করলাম বা ভিডিও করলাম। আমার আজকের এই প্রচেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসবো। বন্ধু, খুব ভালো থেকো, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের মনে রেখো। নমস্কার বন্ধু।